Hello friends, আসসালামু আলাইকুম। Welcome to Irin Parvin recipe. চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে করে দেখাবো বিরিয়ানি রেসিপি। আর এটা তো সবসময় আমরা চিকেন বিরিয়ানি বা বিফ বিরিয়ানি বা মাটন বিরিয়ানি খেয়ে থাকি, তো আমি আজকে কিন্তু একটু অন্যরকম ডিমের বিরিয়ানি বা এগ বিরিয়ানি করে দেখাবো। ডিমের বিরিয়ানির স্বাদটা মাংসের বিরিয়ানির স্বাদকেও হার মানাবে, এতটাই মজার হয়েছে, এতটাই ইয়ামি হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি ঘরে মাছ মাংস কিছু না থাকে, শুধু ডিম থাকে, তাহলে ডিম দিয়ে এই বিরিয়ানিটা করে নিতে পারেন খুব সহজে। আর আমি কিভাবে খুব সহজেই এই বিরিয়ানিটা বানাবো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে এটার গায়ে একটু করে কেচে নিব। প্রায় এভাবে কেচে নিলে পারে ডিমটা হলো ভাজার সময়তে তেল ছুটবে না, এবং যখন এটা রান্না করব তখন এটার ভিতরে একটু ফ্লেভার বা ঝাল মশলা ঢুকে যাবে। এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ডিমটাকে একটু ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে একটু সাইডে রেখে দিব রেস্টে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটাতে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে ভেজে নেব। শুক্রবার মানেই ছেলে মেয়েদের বায়না, ভালো কিছু রান্না হতে হবে। ফ্রিজে দেখলাম মাংস টাংস কিছুই নেই, কি করা যায়? অনেকগুলো ডিম ছিল, ডিম দিয়ে বিরিয়ানি রান্না করে ফেললাম। ছেলে তো খেয়ে মহা খুশি, আম্মু ডিমের বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, খুব ভালো হয়েছে। যাক বাবা, শুক্রবারটা ডিম দিয়েই ভালোভাবে কেটে গেল। কথা বলতে বলতে ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে উঠিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে আরও হাফ কাপ তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে চারটা এলাচ দিয়ে দিলাম, চার টুকরো দারুচিনি দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার আসলে এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখানে আমি এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে এক চামচেই ভালো ঝাল হবে। এখানে আমি তিন চামচ আদা বাটা এবং দুই চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। এরপর এটাকেও মশলার সাথে ভালোভাবে ভেজে নিলাম। এরপর এখানে একটু সামান্য পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে এটাকে আরও কতক্ষণ কষিয়ে নেব। এটা কষাতে কষাতে এখানে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লবণ, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও মশলার সাথে কষিয়ে নেব কিছু সময়ের জন্য। মশলাটা কষাতে কষাতে এরকম একটা তেল ছেড়ে আসলে এটার মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম।
এটাকেও কষিয়ে নিব আর সাথে কিছুটা পানি অ্যাড করে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এটা কষিয়ে নিয়ে তারপর এখানে আমি একটু বেটে নেওয়া বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। আমি বিরিয়ানি মশলাটাকে বেটে নিয়েছি। আর এখানে আমি দুই টেবিল চামচ টক দই ভালো করে ফেটে নিলাম। পানি ঝরিয়ে নিয়েছি প্রথমে, তারপর ফেটে নিয়ে এটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও কতক্ষণ কষিয়ে নিব। আর টক দই দেওয়ার পর চুলার আঁচটা একদম লো ফ্লেম করে দিব, দিয়ে কষাবো, না হলে টক দইটা ছানা কেটে যেতে পারে। আর এখানে দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কতক্ষণ কষিয়ে নিয়ে ভেজে নেওয়া ডিমগুলো এটার মধ্যে অ্যাড করে দিয়ে ডিমটাকে মশলার সাথে কতক্ষণ কষিয়ে নেব। এখানে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলোকে কতক্ষণ রান্না করে নিব যেন ডিমের ভিতরে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে এটা কতক্ষণ রান্না করে নিব। কতক্ষণ পর ফিরে আসলাম, দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। ডিম তো রান্না করতে বেশি সময় লাগে না, এটা সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, বা সেটা হয়ে গেছে। এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম সাইডে। আর এদিকে আমি এখানে আধা কেজি চিনি গুঁড়া পোলাও চাউল নিয়ে নিয়েছি, আর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। বড় একটা ননস্টিক পাতিলা বসাই দিলাম চুলায়। আর এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব। তারপর যেহেতু পোলাও চাউলটাকে ভাজবো সেই জন্য পোলাও চাউলটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একসাথে এটাকে পেঁয়াজের সাথে ভেজে নিব ভালো করে। পোলাও চাউল যতটা ভালো করে ভাজবেন পোলাওটা ততটাই ঝরঝরে এবং সুন্দর হবে। কিছু সময় পোলাও চাউলটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর এটার মধ্যে যে ডিমের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা এখানে অ্যাড করে দিলাম। আর ডিমটা আমি আলাদা করে বাটিতে তুলে রেখে দিয়েছি। তো এই গ্রেভিটা দেওয়ার পর আমি আবার এটাকে কতক্ষণ ভেজে নিব যতক্ষণ না এই গ্রেভি ঝোলটা শুকিয়ে যায়। তো এইভাবে আমি নেড়ে নেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেম দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন সেই সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেই সব বন্ধুদেরকে বলবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব ফলো আগের থেকেই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করুন যেন অন্যরাও রেসিপিটা দেখতে পায়। কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে।
পোলাও চাউলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর গ্রেভিটা একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে চাউলটা। তো এই মুহূর্তে আমি এখানে আগে থেকে ফুটিয়ে নেয়া একদম গরম পানি অ্যাড করে দিলাম। আর অবশ্যই এখানে গরম পানিটা অ্যাড করতে হবে, ঠান্ডা পানি দিলে পোলাওটা নরম হয়ে যাবে। এখানে আমি পাঁচশো গ্রাম চাউল রান্না করছি, সেজন্য আমি এক হাজার গ্রামের থেকে সামান্য একটু পানি কম অ্যাড করেছি। আর পটের মাপে দুই পট চাউল ব্যবহার করেছি, তো পানিটা আমি এটার থেকে চার পটের পানির থেকে সামান্য একটু পানি কম অ্যাড করেছি। সামান্য একটু পানি কম অ্যাড করলে পরে পোলাওটা একদম ঝরঝরে পারফেক্ট হয়। গরম পানি দেওয়ার পর ভালো করে এটা নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচ একদম হাই ফ্লেম করে দিয়ে এটাকে রান্না করব। আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে দিব পানির সাথে। এখানে এক চামচ কেওড়ার জল দিয়ে দিলাম এবং এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। আর এখানে দুই টুকরো লেবু আমি রস এখানে চেপে দিয়ে দিলাম। তো এখানে এক টেবিল চামচ লেবুর রস আছে। তার ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দেব। আর এভাবে নাড়তে নাড়তে দেখুন একদম পানি শুকিয়ে এসেছে। যেহেতু চুলার আঁচ হাই ফ্লেমে ছিল, পানি শুকিয়ে গেলে আমি চুলাটাকে লো ফ্লেম করে দিলাম। আর এটাকে খুব ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কতক্ষণ রান্না করে নিব। আর চুলার আঁচটা লো ফ্লেমে রেখে রান্না করব। কতক্ষণ পর ফিরে আসলাম। এখন আমি আবার একটু পোলাওটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে আরও কতক্ষণ রান্না করে নেব। এবার ঢাকনাটা উঠিয়ে এটার ওপর কিছু গার্নিশিং করে নিব। তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু বেরেস্তা এরপর ছড়িয়ে দিলাম। বেরেস্তা আমি আগে ভেজে রেখেছিলাম। এর উপরে দুই টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম এবং ডিমটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ লো ফ্লেমে রান্না করে নিব। কতক্ষণ পর ফিরে আসলাম, একটু ভালো করে সব কিছু এটার সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ঝরঝরে করে দিলাম একটু নেড়ে চেড়ে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দমে রেখে দিলাম। বন্ধুরা, হয়ে গেল ডিমের বিরিয়ানি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা, আর এটার ফ্লেভারে আমার বাসাটা একদম মৌ মৌ করছে। গরু, খাসি বা মুরগির বিরিয়ানির চাইতে কোনো অংশেই কম না এই ডিমের বিরিয়ানি। আপনারা আজই এই ডিমের বিরিয়ানিটা বানিয়ে খেয়ে দেখুন, পরিবারের সবাই খুবই প্রশংসা করবে এই বিরিয়ানিটা খেয়ে। কেউ বুঝতেই পারবে না যে এটা ডিমের বিরিয়ানি, মনে হবে যে একটু মাংসের বিরিয়ানি খাচ্ছি। একটা প্লেটে আমি বিরিয়ানিটা পরিবেশন করে দিলাম। একটু কিছু শসা লেবু দিয়ে সাজিয়ে দিলাম।
ওপর থেকে কিছু বেরেস্তা ছড়িয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাপোর্ট করবেন। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এবং কমেন্টস করে জানান এই রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। আরও অন্য কোনো রেসিপি যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।